সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সেভেন জিপ সফটওয়্যারটি ডাউনলোড এবং ইনস্টল করতে হয়। সেভেন জিপ সফটওয়্যারটি একটি ফ্রি সফটওয়্যার, যেটা ব্যবহার করতে কোনো টাকা পয়সা খরচ হয় না। অপরদিকে উইনরার সফটওয়্যারটিও আমরা অনেকে ব্যবহার করে থাকি, কিন্তু এটা একটি পেইড সফটওয়্যার। সেভেন জিপ সফটওয়্যারটি ব্যবহার করে আমরা যে কোনো জিপ ফাইলকে আনজিপ করতে পারি। এখন প্রশ্ন হলো, জিপ ফাইল কি? আসলে জিপ ফাইল হলো এমন একটি ফাইল ফরম্যাট যা এক বা একাধিক ফাইল বা ফোল্ডারকে ছোট আকারে কম্প্রেস করে রাখে। এটি এজন্য গুরুত্বপূর্ণ যে এটি ফাইলের সাইজ কমায় এবং সহজে শেয়ার শেয়ার করা যায়। কিন্তু জিপ ফাইলের ভেতরের কন্টেন্ট ব্যবহার করতে হলে আমাদেরকে এটি আনজিপ করতে হয়, আর সেজন্যই দরকার সেভেন জিপ সফটওয়্যার। তো এখন আমরা শুরু করব এই সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড এবং ইনস্টল করব। তো এজন্যই প্রথমে আপনার ব্রাউজার খুলুন। আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি। এরপর গুগলে সার্চ করতে হবে সেভেন জিপ ডাউনলোড লিখে অথবা seven zip O R G, seven zip dot O R G, এরপর এন্টার প্রেস করে দিলাম। তো এখানে আমরা ডাউনলোড ডাউনলোডের দুটি লিঙ্ক দেখতে পাচ্ছি, একটা হচ্ছে যে চৌষট্টি বিট আর একটা হচ্ছে বত্রিশ বিট। তো আপনার সিস্টেমের সাথে মিল রেখে যে কোনো একটি এখানে ডাউনলোড করতে হবে, সঠিক ভার্সন বেছে নিতে হবে। তো আমার পিসির হচ্ছে চৌষট্টি বিট, তো আমি এটা ডাউনলোড করব। সিস্টেমের ভার্সন আপনি চেক করেও নিতে পারেন। তো এজন্য যেটা করতে হবে, আর ল্যাপটপের স্টার্ট মেনু থেকে সেটিংয়ে চলে যাবেন, তারপর সিস্টেমে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অ্যাবাউটে অ্যাবাউটে যেতে হবে। এখান থেকে আমার যে ডিভাইসের স্পেসিফিকেশন সেটা আমি দেখতে পাচ্ছি। তো এখানে সিস্টেম টাইপ চৌষট্টি বিট, সুতরাং আমি এটা চৌষট্টি বিটের যেটা আছে সেটা ডাউনলোড করব।
তো আপনারা এভাবে দেখে নেবেন, দেখে নিয়ে যে আপনার জন্য কোনটা সুইটেবল, আপনার সের জন্য সিস্টেমের জন্য বত্রিশ বিট নাকি চৌষট্টি বিট। তো আমার যেহেতু চৌষট্টি বিট, তো আমি এই লিঙ্কে ক্লিক করব। ডাউনলোড হয়ে গিয়েছে, ডাউনলোড হয়েছে। এখন এটাকে ইনস্টল করব। ইনস্টলে চাপ দিলাম, ইনস্টল হয়ে গেছে। এখন ক্লোজ করে দেব। এখন দেখব যে আমার এই সফটওয়্যারটি ইনস্টল হলো কিনা। তো এই জন্য সার্চ বারে গিয়ে সেভেন জিপ লিখে সার্চ করব। সেভেন লিখতেই এই ফাইল ম্যানেজারে এটা দেখা যাচ্ছে, সেভেন জিপ ফাইল ম্যানেজার অ্যাপটি দেখা যাচ্ছে। তো এখানে ক্লিক করলাম, হ্যাঁ এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এভাবে খুব সহজে আপনারা সেভেন জিপ ফাইলটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পরে আমরা কিভাবে একটি জিপ ফাইলকে আনজিপ করতে পারি সেটা দেখবো এখন। যেমন এখানে আমার একটা জিপ ফাইল রয়েছে, তো এটাকে এখন আনজিপ করে দেব। মাউসের রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে উইন্ডার দেখা যাচ্ছে এবং এক্সট্রাক্ট টু সেভেন জিপের যে অপশনটা, extract to media logo button set by seven zip এখান থেকে পাচ্ছি। তো সেভেন জিপে গেলাম, এখান থেকে এক্সট্রাক্ট ফাইল, ফাইলে ক্লিক করে দিলাম, ডেস্কটপে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার ফলে এখানে যে জিপ ফাইলটি ছিল সেই জিপ ফাইলটি আনজিপ হয়েছে। এখানে গিয়ে দেখি জিপ ফাইলটি আনজিপ করার পরে এখানে ডাবল ক্লিক করে ভেতরে গিয়ে দেখি যে লোগোর যে একটা জিপ ফাইল আমি ডাউনলোড করেছিলাম সেটা এখন দেখা যাচ্ছে। আইকন, বিভিন্ন আইকনগুলো এখানে রয়েছে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, এরপর আছে ইউটিউব, তো এরকম অন্যান্য যে আইকনগুলো আছে সেগুলো এখন শো করছে। তো এভাবেই আপনারা খুব সহজেই সেভেন জিপ সফটওয়্যারটি ডাউনলোড এবং ইনস্টল করতে পারবেন। আশা করি যে আপনারা নিজে নিজে এখন এই ফাইলটি বা এই সফটওয়্যারটি ডাউনলোড করতে পারবেন।
তো আজকের ভিডিওতে আমরা শিখলাম সেভেন জিপ সফটওয়্যারটি কীভাবে ডাউনলোড ও ইনস্টল করতে হয় এবং জিপ ফাইল আনজিপ করার পদ্ধতি। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।